আপনি জানেন কি ছোট্ট একটা কাজ করলে বা ছোট্ট একটা আমল করলে আপনার দুনিয়া এবং আখেরাত পরিবর্তন হয়ে যেতে পারে? এই ছোট্ট কাজটি বা এই ছোট্ট আমলটি কতটা গুরুত্বপূর্ণ আপনি যদি জানেন তাহলে অবাক হয়ে যাবেন। এই ছোট্ট কাজটি করার মাধ্যমে আপনার আমল সত্তর গুণ বেশি সোয়াবে পরিণত হবে। এমনকি এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ সুন্নত ছিল। এই সুন্নতটি যদি আপনি প্রতিদিন করেন তবে আপনার দুনিয়া ও আখেরাত উভয় বদলে যেতে পারে। তাই আসুন জেনে নেই এই সুন্নতটি কী আর কেন এটি এত গুরুত্বপূর্ণ। বিভিন্ন হাদিসের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে সর্বশেষ যে আমলটি করেছেন সেটি ছিল মিসওয়াক করা। সুবহানাল্লাহ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে মিসওয়াক ব্যবহার করেছেন। মাশাআল্লাহ। আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন, যদি আমি আমার উম্মতের জন্য কষ্টদায়ক মনে না করতাম তবে আমি প্রত্যেক নামাজের সময় মিসওয়াক করা তাদের জন্য বাধ্যতামূলক করে দিতাম। সুবহানাল্লাহ। মিসওয়াক করা Islam এর একটি গুরুত্বপূর্ণ সুন্নত যা আমাদের শারীরিক ও আত্মিক উভয় দিক থেকেই উপকারে আসে। এটি শুধুমাত্র দাঁতের যত্নের জন্য নয়, বরং ইবাদতের ক্ষেত্রেও বিশেষ ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মিসওয়াক সহ দুই রাকাত নামাজ মিসওয়াক ছাড়া সত্তর রাকাত নামাজের চেয়ে উত্তম। আল্লাহু আকবার। যে সময়গুলোতে মিসওয়াক করা উত্তম, যে সময়গুলোতে মিসওয়াক করা উত্তম: অজু করার সময়, নামাজের আগে, ঘুম থেকে ওঠার পরে, কোরআন তেলাওয়াত করার আগে, মসজিদে প্রবেশের আগে, রোজা রাখার সময়, বিশেষ করে ইফতারের আগে, মৃত্যুর আগে। মিসওয়াক করা শুধু সুন্নতই নয়, বরং এটি আমাদের দৈনন্দিন জীবনের স্বাস্থ্যকর একটি অভ্যাস। এই সুন্নত প্রচার করতে ভিডিওটি শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত পালন করার তৌফিক দান করুক, আমিন। জাযাকাল্লাহু খাইর। আল্লাহ আমাদের সবাইকে সুন্নত অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন।
কতক্ষণ?